বুখারীর এগারোশো উনত্রিশ নম্বর হাদিসে পাইলাম, নবীজি একদিন সাহাবাদেরকে তারাবি পড়াইলেন। সুম্মা সাল্লা মিনাল কাবিলা, পরের রাতে আবার আল্লাহ রসুল তারাবি পড়াইলেন। ফাকাসুরান নাস, পরের রাতে সাহাবাদের জামাতে উপস্থিতির সংখ্যা আগের দিনের চাইতে আরো বেড়ে যায়। দুই রাতে তারাবি পড়ানোর পর তৃতীয় রাতে পড়িয়েছেন অথবা দুই রাত পড়াইছেন, দুই রাত অথবা তিন রাত পড়ানোর পর তৃতীয় রাতে যদি তিন দিন পড়ায় থাকেন তাহলে চতুর্থ রাতে সাহাবায়ে কেরাম মসজিদ ভরে গেছে, কিন্তু নবী আর আজকে তারাবি পড়ায় না। সকালবেলা নবীজি সাহাবাদেরকে বললেন, আমি তোমাদেরকে রাতের বেলা দেখছি, কদ রাআইতুল্লাযী সানাত, আমি রাতে তোমাদের তারাবির আগ্রহ দেখছি, তোমাদের প্রচুর আগ্রহ, তবে আমি কেন আসি নাই জানো? কেন তারাবি পড়াই নাই? আমি এই কারণেই তারাবি পড়াই নাই, আমি ভয় পাইলাম না জানি তারাবি তোমাদের উপর ফরজ করে দেওয়া।
গভীর মনোযোগ, কোনো দিকে কান নাই। আমার নবীজি ষোলো দিন রমজান মাসে রোজা রেখেছে। জোরে বলেন কয়দিন? সতেরোই রমজান সকালবেলা নবীজি খেজুর খাইলো, পানি খাইলো, রোজা ভেঙে ফেললো। সাহাবীদেরকে বলতেছে তোমরাও রোজা ভেঙে ফেলো। সাহাবীরা বলতেছে ইয়া রাসূলুল্লাহ, এটা কেমন কথা? আপনি না তিন দিন আগে ওয়াজ করলেন একটা রোজার এত দাম, ইচ্ছে করে যদি কেউ একটা রোজা ছাড়ে লাগাতার ষাটটা রোজা রাখতে হবে, আবার যদি একটা রোজা ছাড়ে আবার ষাটটা রোজা রাখা লাগবে, আপনি কেন রোজা ছাড়তে বললেন? রসুল বলতেছে বেশি বোঝার চেষ্টা করো না। ওয়ামা আতাকুমুর রসুলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আমি নবী যা বলি তা করো, যা করতে নিষেধ করি তা থেকে দূরে থাকো। খেজুর খাও, পানি খাও, রোজা ভাঙো, শক্তি অর্জন করো। কারণ হলো আবু জেহেল মদিনে আক্রমণ করেছে, আর বসে থাকা যাবে না, আবু জেহেলের মোকাবেলা করতে হবে। তার মানে বোঝা গেল রোজাও ইবাদত, কিন্তু রোজার চাইতেও দামি ইবাদত হলো এই জমিনে কোরআন বিজয়ের জন্য লড়াই সংগ্রাম করা। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ, কোনো দিকে কান নাই, কোনো দিকে তাকাতাকি নাই। অল্প সময়ের মধ্যে একটা ছোট্ট করে মেসেজ দেওয়ার পরে আপনাদের মধ্য থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার চেষ্টা করব। আমার নবীজির সাহাবী হানজালা রাদিয়াল্লাহু তাআলা নতুন বিয়ে করার পরে ওই বউটাকে নিয়ে যখন বাসর ঘরের মধ্যে চলে গেছে, ওই বাসর ঘরে যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত চলতেছিল, ফুলশয্যা রাত পার করতেছিল। এমন সময় কে যেন মদিনার গলির মধ্য থেকে ডাক দিয়ে চিৎকার করে বলে, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে আমার রসুলের চাচা হানজালা ওই বাসর ঘরের মধ্য থেকে বের হওয়ার পরে হাতের মধ্যে তলোয়ার নিয়ে উহুদের প্রান্তরের দিকে তিনি রওনা করেছে।
পেছন দিক থেকে তার স্ত্রী ডাকতে বলে, ওগো প্রাণের স্বামী, আপনি জিহাদের ময়দানে জিহাদ করতে যাবেন, এখানে আমার কোনো আপত্তি নেই, তবে আপনার কাছে ফরিয়াদ করে বলি, ওগো প্রাণের স্বামী, আপনি তো আমার সঙ্গে প্রেম ভালোবাসা মহব্বত করেছেন, আপনার তো ফরজ গোসল বাকি, আপনি গোসল না করে জিহাদে যাবেন না। হাতের মধ্যে তরোয়াল নেওয়ার পরে হানজালা চিৎকার করে ডাক দিয়ে বলে, প্রাণের বাবি, তুমি এমন করে পেছন থেকে ডেকো না, অনেকে ঘোষণা করতেছে মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেছে। আমি যদি গোসল করতে করতে টাইম বেশি লেগে যায়, আর যদি উদের প্রান্তরে আমাদের নবী বিদায় নিয়ে চলে যায়, আল্লাহ যদি হাসরের ময়দানে আমার কাছে জিজ্ঞেস করে বলে, রে হানজালা, তুমি ছিলে বাসর ঘরে আর মুসলমানদের নবী বিদায় নিয়ে চলে গেল, তুমি কেমন করে বাসর ঘরের মধ্যে সময় পার করলে? তখন আমি আল্লাহর কাছে কেমন করে জবাব দেব? বিকেলবেলা আপনার চাচা হানজালার সঙ্গে যেই মেয়েটির বিবাহ সম্পূর্ণ করে দিয়েছিলেন, ওগো নবীজি, আপনি যখন বিকেলবেলা বিয়েটা সম্পূর্ণ করে দিলেন, আপনার চাচা হানজালা আর আমি বাসর ঘরের মধ্যে ছিলাম, বাইর থেকে কে যেন চিৎকার করে ডেকে ডেকে বলেছিল, কুতিলা মোহাম্মদ, মোহাম্মদ বিদায় নিয়ে চলে গেছে। এই কথা শোনার পরে আপনার চাচা হানজালা জিহাদের ময়দানে চলে এসেছে। ওগো নবীজি, আমি শুনতে পেরেছি আমার স্বামী জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেছে, আপনি ভুল বুঝবেন না, রাগ করবেন না। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমি কান্না করি না। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি আছে, আপনি একটু আমার স্বামীর জন্য গোসলের ব্যবস্থাটা করে দেন। লিল্লাহ তাকবীর। এ দিনাজপুরে মুসলমান গভীর মনোযোগ দিয়ে বোঝার চেষ্টা করেন। আমার নতুন স্বামী বাসর ঘরের মধ্য থেকে সে বিদায় নিয়ে চলে গেছে, এই জন্য আমার মনের মধ্যে কোনো টেনশন নাই। আমার কান্না করার কারণ হলো আমার স্বামীর ফরজ গোসল বাকি, আপনি দয়া করে একটু গোসলের ব্যবস্থাটা করে দেবেন। তার কারণে ইসলামী শরীয়তের বিধান হলো, কোন মুসলমান যদি দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে ওই কাফেরদের দ্বারা আঘাতপ্রাপ্ত হয়ে জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, এদেরকে গোসল করানো হয় না, তারপরে গোসল করানো হয় না, কাপড়ের কাপড় পরানো হয় না, রক্তমাখা জামা নিয়ে কবরের মধ্যে রাখা হয়। আল্লাহ তাআলা ডাকতে বলেছে, পৃথিবীর মানুষেরা রে, দিন প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেয় এদের গোসল দরকার নাই, এদের কাপড়ের কাপড় দরকার নাই, রক্তাক্ত জামা নিয়ে তোমরা কবরের মধ্যে ঢুকে দাও। হাসরের ময়দানে রক্তাক্ত জামা নিয়ে এরা শহীদদের কাতারে দাঁড়িয়ে যাবে।
এ দিনাজপুরে মুসলমান গভীর মনোযোগ, ইমানের শক্তি কাকে বলে রে? স্বামী বিদায় নিয়ে চলে গেছে, তারপরেও টেনশন নেই। এই বাংলার জমিন আমরা ইসলামী আন্দোলনের নেতাদেরকে দেখেছি, আমাদের আবারকে দেখেছি, আমাদের নকিবদেরকে দেখেছি, আস্তে আস্তে ফাঁসির দড়িতে ঝুলেছে, তারপরেও জালেমের কাছে মাথা নত করে না। আমাদের প্রিয় ভাই মীর কাসিম আলীর একটা ঘটনা বললাম, যেই ছোট্ট ঘটনা শোনার পরে আমি আমার চোখের পানি আটকাইতে পারি নাই, নিজের অজান্তেই কান্না করে ফেলেছি। ইমানের শক্তি থাকলে কেমন হয় মনোযোগ দেন। এই বাংলাদেশে নতুন করে যখন ট্রাইব্যুনাল গঠন করা হলো, মীর কাসিম আলী ভাই তখন আমেরিকার মধ্যে ছিলেন। আত্মীয় স্বজন সবাই বললেন, খবরদার দেশের মধ্যে যাবেন না, দেশে গেলেই কিন্তু গ্রেপ্তার করা হবে, আপনাকে ফাঁসির দড়িতে ঝুলানো হবে। মীর কাসিম আলী ভাই বলেছিল, আমি দেশের মধ্যে যাব, প্রয়োজনে জেলের মধ্যে বন্দী হব, প্রয়োজনে ফাঁসির দড়িতে ঝুলব, আমি তারপরে প্রমাণ করতে চাই আমি মীর কাসিম আলী কোনো অন্যায় করি না। এই কথা বলার পর মীর কাসিম আলী ভাই দেশের মধ্যে আসলেন। আসার পরে তাকে গ্রেপ্তার করা হলো। তিন বছর ধরে মিথ্যা মামলা, মিথ্যা সাক্ষী, মিথ্যা রায় দিয়ে বিচার হয়ে গেল। ফাঁসির রায় দিয়ে দেওয়া হলো। যেদিন তাকে ফাঁসিতে ঝোলানো হবে ওই দিনে ঘটে গেল আশ্চর্যজনক ঘটনা। ফাঁসি দেওয়ার তিন ঘন্টা আগে জেলখানার মধ্য থেকে জেলারগুলো বের হওয়ার পরে আস্তে করে মীর কাসেম আলী ভাইয়ের কাছে যাওয়ার পরে ডাক দে বলে, মীর কাসেম আলী ভাই, এখন থেকে তিন ঘন্টা পরে আপনাকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে। এই কথা শোনার সাথে সাথে মীর কাসেম আলী ভাই বলেছিল, আলহামদুলিল্লাহ, আল্লাহ মনে হয় আমাকে শহীদ হিসেবে কবুল করবে। এই কথা বলার পর মীর কাসেম আলী ভাই ঘড়ির দিকে লক্ষ্য করে দেখলেন এখনো তিন ঘন্টার সময় বাকি আছে। মীর কাসেম আলী ভাই বললেন, তিন ঘন্টার সময় বসে বসে কি করব, আমি একটু ঘুমাই গেলাম। আমি ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ একটা মাইন্ড নিয়ে আল্লাহর সঙ্গে দেখা করতে চাই। এই কথা বলার পর মীর কাসেম আলী ভাই ঘুমায়া বললেন, জেলখানার জেলারদেরকে বলেছিল এক ঘন্টা পর তোমরা ঘুম থেকে জেগে দেবে। এক ঘন্টা পরে জেলখানার জেলার গুলো আস্তে করে কাসেম আলী ভাইয়ের কাছে যাওয়ার পরে লক্ষ্য করে দেখে রে, দুই ঘন্টা পরে যেই মানুষটিকে ফাঁসি দেওয়া হবে ওই মানুষটা নাক ডেকে ডেকে ফোপাইয়া ফোপাইয়া শব্দ করে করে তিনি ঘুম পাচ্ছে।
এ দিনাজপুরে মুসলমান একটা বার কি নিজের কথা চিন্তা করেছেন? আমাদেরকে যদি বলা হতো দুই ঘন্টা পরে আমাদেরকে ফাঁসির দড়িতে ঝোলানো হবে, আমরা কি ঘুম পাড়তে পারতাম? ইমানের শক্তি কাকে বলে বোঝার চেষ্টা করবেন। মীর কাসিম আলী ভাই ঘুম থেকে ওঠার পরে গোসল করলেন, ওযু করলেন, পায়জামা পাঞ্জাবি টুপি পরার পরে ফাঁসির কাজটার দিকে যখন চলে যাবে, চারজন পুলিশ আসার পরে আস্তে করে মীর কাসিম আলী ভাইয়ের হাতটা ধরে ফেললেন। মীর কাসিম আলী ভাই বললেন, খবরদার খবরদার, তোমরা আমার হাত ধরতে পারবে না, আমার হাত ধরার দরকার নাই, আমি নিজে নিজেই পায়ে হেঁটে ওই ফাঁসির কাছটে যেতে চাই। প্রশাসনের ভাইরা বললেন, না, কখনোই সম্ভব নয়, সরকার আমাদেরকে চাকরি দিয়েছে, আসামিদেরকে হাত ধরে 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 ফাঁসির কাষ্ঠের দিকে নিয়ে যেতে হবে। এই কথা বলার পরে মীর কাসিম আলী ভাই হঠাৎ করে পকেটের মধ্যে থেকে একটা কাগজ বের করার পরে ওই কাগজের মধ্যে তিনি লিখে দিলেন, আমার জীবনের শেষ চাওয়া হলো নিজে নিজেই আমি পায়ে পায়ে হেঁটে হেঁটে ফাঁসির কাস্টে যাব। পুলিশদেরকে ডাক দেয় বলে, প্রশাসনের ভাইরা রে, আমাকে যেদিন ফাঁসির রায়টা দিয়ে দেওয়া হয়েছিল, এই কারা কর্তৃপক্ষ আমাকে বলেছিল, এ মীর কাসিম আলী ভাই, আপনার জীবনের শেষ যদি কোনো ইচ্ছা থাকে ওই ইচ্ছাটা পূর্ণ করা হবে, এই কাগজটা আপনার কাছে দিয়ে দেওয়া হলো। আপনার জীবনের শেষ ইচ্ছে লেখার পরে কারাগারের কর্তৃপক্ষের কাছে জমা দিয়ে দেবেন। মীর কাসিম আলী ভাই কাগজটা পুলিশদেরকে দেওয়ার পরে চিৎকার করে বলে, তোমরা কারা কর্তৃপক্ষের কাছে গিয়ে বলো, আমার জীবনের শেষ ইচ্ছা হলো আমি নিজে নিজে হেঁটে হেঁটে ফাঁসির কাস্টে যেতে চাই। লিল্লাহ থাকবে। এ দিনাজপুরে মুসলমান গভীর মনোযোগ, চিঠি মঞ্জুর হয়ে গেল। মীর কাসিম আলী ভাইকে তারা ছেড়ে দিলেন ফাঁসির কাষ্ঠের দিকে হেঁটে যাওয়ার জন্য। মীর কাসিম আলী ভাই বীরের মতো হেঁটে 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 ফাঁসির কাষ্ঠের দিকে চলে যায়। পেছন দিক থেকে একটা পুলিশ হাত ধরে টান, ভাই, পেছন দিক থেকে একটা পুলিশ হাত ধরে টানটা বলে, ভাই, জীবনে কত মানুষকে ফাঁসির কাছে নিয়ে গেলাম, কেউ তো যেতে চায় না, জোর করে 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 ফাঁসির কাছে নিয়ে যেতে হয়, অথচ আপনি কেন নিজে নিজে হেঁটে যান? এর পেছনে কারণটা জানতে চায়। মীর কাসেম আলী ভাই বলেছিল, এ পৃথিবীর মানুষেরা তোমরা তো জানতে পারো নে, তোমরা তো বুঝতে পারো না রে, তোমরা দেখতেছো ফাঁসির দড়ি, আর আমি চোখ বন্ধ করে দেখতে পারি আল্লাহর পক্ষ থেকে ওই জান্নাতে ফেরেশতাগুলো আসার পরে আমার জন্য জান্নাতের মালা নিয়ে দাঁড়িয়ে আছে। লিল্লাহ থাকবে। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ তাআলা ডাকতে বলে, পৃথিবীর মুসলমানেরা, দিনের জন্য যারা জীবন দেয় এরা মরে না, এরা মরে না, এরা মরে না, এরা মরে না। দিনের জন্য যারা জীবন দেয় রে, এরা মরে না, এরা মরে না, এরা মরে না, এরা মরে না। এরা হলো জিন্দা, এরা হলো জিন্দা। দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে যারা জীবন দিয়ে বিদায় নিয়ে চলে যায়, কখনো তাদের মৃত হলো না। এই মানুষগুলো বিদায় নেওয়ার সাথে সাথে আল্লাহ তাদেরকে জান্নাতের পাখি করে রেখে দেয়। লিল্লাহ তাকবীর। এ দিনাজপুরে মুসলমান, গভীর মনোযোগ। আমার মন বলে এই সমস্ত নিরপরাধ মানুষগুলো এই বাংলাদেশে জীবন দিয়েছে, আর তাদের স্যাক্রিফাইসের বিনিময়ে এই বাংলাদেশে আল্লাহ নতুন করে একটা স্বাধীনতা দান করেছে। আল্লামা সাইদিকে হত্যা করলো ইনজেকশনের বিষ দিয়ে। একটা বার চিন্তা করেন, বেগম খালেদা জিয়া মুক্ত হয়েছে, তারেক জিয়া দেশে ফিরবে, আমির হামজা মুক্ত পেয়েছে, আল্লামা মামুনুল হক মুক্ত হয়েছে। একটা বার চিন্তা করে দেখেন, ওই আল্লামা সাইদি যদি বেঁচে থাকতো আর আমরা তাকে মুক্ত করে হাসিনা পালিয়ে যাওয়ার পরে যদি কোনো ময়দানে নিয়ে আসতে পারতাম, বাংলাদেশের এমন কোনো ময়দান নাই যেখানে আল্লামা সাইদির জায়গা দেওয়া যেত। কিন্তু আমাদের মনে কষ্ট, আমরা সবাইকে পেলাম কিন্তু কোরআনের পাখি আল্লামা সাইদিকে পেলাম না। আজকে তারা শেষ করতে চেয়েছে, কিন্তু শেষ হয়নি। ইসলামপন্থীরা আছে, জামাত আছে, শিবির আছে, বিএনপি আছে, হেফাজত আছে, ওরাই দেশ ছেড়ে চলে গেছে। ওরা কি আছে না পালাইছে? এ কথা কন না কে? কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? জোরে বলেন, জোরে বলেন। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাউয়া কাকা, কোথায় গেল ওই জালেমের গরম গরম কথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বইলা কাকা গেল পালাইয়া। এ কথা কন না কে? ওরা কি ডায়লগ দিত? খেলা হবে। কে দিত এই ডায়লগ? কে দিত? এ জোরকন কি কাদের? কাউয়া কাদের। আবার ভাই আসার জন্য বলি নাই, এই ওবায়দুল কাদের মানুষের অন্তরে যত যন্ত্রণা দিয়েছে, এত যন্ত্রণা কোনো নেতা দেয়নি। কিন্তু বাংলাদেশে আসল খেলা যখন শুরু হলো, এদের খুঁজে পাওয়া গেল।
আমার দিকে তাকান, আজ থেকে পাঁচ বছর আগে এইরকম একটা মুরব্বী চাচা আটটার দিকে চিন্তা করছে ভোটের দিনে, ফজর নামাজ পড়ার পরে চিন্তা করছে আটটার থেকে যেহেতু ভোট, আমি আর রোজু নষ্ট করবো না, ফজরের রোজা আটকে রাখছে, আটটার দিকে যেয়ে ভোট দেবে। চাচা আটটার দিকে ভোট দিতে যেয়ে দেখে চাচা গেছে ফজরের রোজুতে ভোট দিতে, আর চাচা যাওয়ার আগে আর এক আল্লাহর ওলিরা আসে তাহাজ্জুদের নামাজ পড়ে দিয়ে গেছে। বোঝা যায়, বোঝা যায়, চাচা গেছে ফজরের রোজুতে ভোট দিতে, আর ওরা কাম সারছে কিসের রোজুতে? চাচা মন খারাপ করে চলে যাচ্ছে। ছেলেপেলে ডাকতে বলছে, এই চাচা শোনেন, বাড়ির যান না, চাষিকে নিষেধ করেন চাষিও যেন না আসে, তার কারণ চাষির ভোটও দেওয়া হয়ে গেছে। তখন চাচা বলতেছে, কে বাবা, তোমার চাষি মরে গেছে ছয় বছর আগে। জোরে বলেন কয় বছর আগে? বলছে ছয় বছর আগে তোমার চাচি মারা গেছে, আজকে কখন ভোট দিতে এসেছিল, আমাকে ডাক দিলে তুমি একটু দেখা করতাম। আসার জন্য বলি নাই, দিনাজপুরে মুসলমান এই গত ষোলো বছরে যেই নির্বাচন হয়েছে, নিরপেক্ষ নির্বাচন যদি হতো, নিরপেক্ষ ভোট যদি হতো, জামাত বিএনপির নেতারা যদি মাঠে থাকতো, প্রার্থী থাকতো, এদের এমপি মন্ত্রী হওয়া তো দূরের কথা, একটা মেম্বার পর্যন্ত হতে পারত না। আর বিনে ভোটে মন্ত্রী হয়ে কাজ পায় না, কোরআনের মাহফিল বন্ধ করে। কথা কন না কে? ওরা বলেছিল পালাবো না, প্রয়োজনে ঠাকুর গায়ে ফখরুলের বাসায় যাব। মনে নাই, মনে নাই? গত এক সপ্তাহে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছে, কোথায়? আমি তো ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। পালাবো না, পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না, চিৎকার করে বলেন, লাগে ফাঁকা, লাগে ফাঁকা। কে রে যে উঠে যাচ্ছে রে, কে রে মুরব্বী? না না, আবু জেহেলের কথা বলতেছে, ভাল লাগতেছে না মনে হয়, খুবই কষ্ট হচ্ছে না? আলোচনা চলছে, চলছে, চলছে। তাহলে শূন্যস্থান পূরণ করেন, লাগে ফাঁকা। কষ্ট হচ্ছে আপনাদের? আইন মন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। জোর ঠিক কন, জোর ঠিক কন। আইন মন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। কেন টেলিভিশনে দেখছেন না? এই যে বিশাল বড় দেয়ার হাতদারি দরবেশ বাবা, নাম কি? সালমান এফ রহমান। একেবারে ময়না পুরো দাড়ি কাটিয়ে কিলিং সেভ করে আইনমন্ত্রীর সাথে করে নিয়ে নৌকো চড়ে পালাতে গেছে। আল্লাহর কি খেলা, কোস্টগার্ড আইনমন্ত্রী ধরে ফেলেছে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরলেন? এই যে দরবেশ বাবা, এ কথা কোন? দুইজনক ধরে নিয়ে চলে গেল। আর বিচারপতি ছিল কালামানিক। আল্লামা সাইদিকে যিনি ফাঁসি দিয়েছিল, ফাঁসির রায় দিয়েছিল, টেলিভিশনের মধ্যে গিয়ে বলতো সাইদি হলো রাজাকার, কেন তার ফাঁসি হলো না? পনেরো হাজার টাকা দিয়ে নৌকা ভাড়া করছে, ছেলেকে ভারতে পালিয়ে যাবে। আল্লাহর কি খেলা, যেই লোক টাকা দিয়ে ভাড়া করেছে ওই লোকটার টাকা গুনে নিয়ে ময়নাক জনগণক ধরিয়ে দিয়েছে। আর জনগণ ধরে এমন হাদিয়ে দিয়েছে, কলার পাতার যেই রকম আমরা সুন্নতি খাতনা করে ছোট বাচ্চাদেরকে শুয়ে রাখি, ওই রকম ময়নাক শুয়ে রাখছে। আর পরের দিন আদালতে নিয়ে গিয়ে এমন হাদিয়ে দিয়েছে, কালামানিক আছে কিন্তু কালামানিকের বিসি নাই। আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি সারা দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকেরও ঝলক গেল থামিয়া নেটের চাকা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের সারা দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এই আলোচনা কি চলবে? কারা কারা চলবে? দুটো হাত আল্লাহকে তুলে দেখান। লিল্লাহে তাকবীর। আজকের মাহফিল চলছে, চলবে। দিনাজপুরের মাহফিল, পার্বতীপুরের মাহফিল কতক্ষণ চলবে?